নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনারা যেই ঘটনাটি শুনবেন, এই ঘটনাটি আমাদের এক বন্ধু আমাদের সাথে শেয়ার করেছে। তো উনি মেলে এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করে এবং এই ঘটনাটি আপনাদের সুদীপদা শোনাচ্ছেন। ঘটনাটি আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের কাছেও যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলে আপনারাও আমাদের সাথে শেয়ার করুন, আমাদের মেল করুন, নিজেদের অডিও ফোনে রেকর্ড করে আমাদের পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখানে আমাদের মেল করুন। তো শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের এই ঘটনা। ঘটনাটি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে বেশ কিছুদিন পর আবার একটা স্টোরি নিয়ে এলাম আপনাদের জন্য। স্টোরিটা আমাদের এক খুব পুরনো সাবস্ক্রাইবারের। তো উনি ওনার নাম জানাননি, উনি মেলের থ্রুতে স্টোরিটা আমাদের আরজেকে পাঠিয়েছে। তো আমরা সেই স্টোরিটাই আপনাদের বলছি। স্টোরিটা আলিগড় শহরের কাছাকাছি একটা কোনো জায়গার, তো একটু আলিগড় শহরের একটু বাইরের দিকে আর কি। তো স্টোরিটা এরকম যে আমাদের যে সাবস্ক্রাইবার স্টোরিটা পাঠিয়েছে উনি এবং ওনার কিছু আরও অফিসের কলিগ কোনো একটা রিপেয়ারিং কাজের জন্য, যতদূর আমি দেখলাম যে রিপেয়ারিং কাজের জন্যে ওখানে গেছিলো। এবার যাওয়ার পরে যখন ওনারা ওখানে পৌঁছায় তখন কোনো কারণে কাজটা ক্যান্সেল হয়ে যায়। কিন্তু যেহেতু ওনাদের আসার টিকিটটা দু তিন দিন পরের ছিল, তো ওনারা সেটা দেখে যে আলিগড় শহরটা এবং তার আশেপাশে একটু ঘুরে দেখা যাক। তো ওনারা গাড়ি নিয়ে সেই জায়গাগুলো ঘুরতে শুরু করে এবং যে অফিসে উনি কাজের জন্য গেছিল সে অফিসে কিছু স্টাফ ওনার সঙ্গে ছিল। এবার ঘটনাটি ঘটে বেশ কিছুদিন ঘোরার পর শেষের দিনে শেষের দিনে যখন ওনারা ওনার কাছাকাছি কিছু জায়গা ঘুরতে যায়, যেমন ওদিকে একটা ডেজার্ট টাইপের জায়গা আছে, সেখানে ঘুরতে যায়। তো সেখানে ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যায়। সন্ধে হয়ে যাওয়ার পরে ওরা যখন সেখান থেকে ফিরছিল, মোটামুটি ওই সাড়ে ছটা সাতটা হবে, তখন দেখলো যে বেশ কিছুটা দূরে একটা রাজবাড়ি দেখা যাচ্ছে। এবার এরকম রাজবাড়ির কথা ওরা শুনেছিল অলরেডি, ওরা ইয়েতে শুনেছিল, অনেকের মুখেই শুনেছিল যে আলিগড় শহরের আশেপাশে কিছু রাজবাড়ি আছে। তো সেই রাজবাড়িতে ওরা, সেই যে ভদ্রলোক আমাদের সাবস্ক্রাইবার, উনি রাজবাড়িটিতে যাওয়ার জন্য আকৃষ্ট হয়, মানে উনি দেখে। এবং আরেকটা ঘটনাও ঘটেছিল যে ওই রাজবাড়ির কাছাকাছি গিয়ে ওনাদের গাড়িটা বন্ধ হয়ে গেছিলো।
তো গাড়িতে মোটামুটি চারজন ড্রাইভারকে নিয়ে এবার ওনারা ঠিক করে যে ওই রাজবাড়িটা যাবে। ড্রাইভার ভদ্রলোক বলে যে গাড়ির কাছাকাছি ওনার থাকা উচিত, এর জন্য উনি গাড়িটা একটু ঠেলে রাস্তার সাইডে নিয়ে নেয়। তো সেখান থেকেও মোটামুটি পাঁচশো ছশো মিটার দূরে সেই রাজবাড়ি, এবং জায়গাটা একদমই ফাঁকা। তো যতক্ষণে ওনারা রাজবাড়ির কাছাকাছি পৌঁছেছে ততক্ষণে আরও আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, মানে বেশ রাত হয়ে গেছে আর কি। আর ওসব জায়গায় অনেক তাড়াতাড়ি রাত হয়ে যায় এবং অন্ধকারও হয়ে যায়, যেহেতু ওখানে জনবসতি কম। তো ওনারা সে পৌঁছেছে। পৌঁছানোর পরে রাজবাড়ির সামনাসামনি গিয়ে, যে রাজবাড়িটা সামনাসামনি গিয়েই দেখছে যে এক বৃদ্ধ ভদ্রলোক সেখানে ওনাদের চলে যেতে বলছে। বলছে যে তোমরা এখানে কেন এসছো, এখানে তো কেউ আসে না। ওখানকার লোকাল ভাষা মানে হিন্দিতে বলছে। তো ওনারা বললো যে না, আমরা একটু দেখতে এসেছি রাজবাড়িটা, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে। তারপর কিছুক্ষণ পর দেখে যে সেই বৃদ্ধ ভদ্রলোককে দেখা যাচ্ছে না। তো ওনারা ইন্টারেস্টেড হয়ে রাজবাড়িতে, ওনারা ভাবে যে আশেপাশে গ্রামের লোক এসব ভুলভাল কথা বলে, ওনারা ইন্টারেস্টেড হয়ে রাজবাড়ির কাছাকাছি যায়, আরেকটু কাছে যায়। আরেকটু কাছে গিয়ে যখন রাজবাড়িতে ঢোকে, রাজবাড়ির তো মানে বিভিন্ন এন্ট্রান্স হয়ে গেছে, জানলা ভেঙে গেছে, দরজা ভেঙে গেছে, সব কিছু দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ির মধ্যে ঘর আছে, ঘর দিয়ে ছাদে যায়। ছাদে গিয়ে আশপাশের ভিউ খুব সাংঘাতিক, মানে দারুণ ভিউ যাকে বলে। চারিপাশে জমি, তারপরে ডেজার্ট, দূরে জমি দেখা যাচ্ছে। এইসব জায়গা দেখে ওরা একদম মানে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এ দেখে অভিভূত হয়। অভিভূত হওয়ার পর যখন নেমে আসছে তখন একটা ফটো দেখে, মানে সেই আগেকার ফটো, ফটো দেখে ওদের একটু আশ্চর্য লাগে যে ব্যাপারটা কি, এই এই মানে কোথাও যেন দেখেছে এই ভদ্রলোককে। তো নেমে আসার পর আবার যখন এক ঘন্টা পর ওরা বেরিয়ে আসে, বেরিয়ে আসার পর সেই ভদ্রলোককে আবার দেখতে পায় যে ভদ্রলোক যেতে বারণ করেছিল ওখানে। তো সেই ভদ্রলোককে দেখে আমাদের যে সাবস্ক্রাইবার সে তো প্রায় আঁতকে ওঠে, কারণ এই ভদ্রলোকেরই কিন্তু ছবি ভেতরে, এবং ছবিটা পোর্ট্রেট, মানে ছবিটা তোলা ছবি নয়, পোর্ট্রেট। আমি আশা করছি বন্ধুরা জানবেন যে পোর্ট্রেট ছবি মানে হাতে আঁকা ছবি, কিন্তু মানে তুলি সেই টান দেওয়া ছবি, সে বহু বছর আগে হতো, দুশো তিনশো বছর আগে। তারপর যখন থেকে ক্যামেরা চালু হয়ে গেছে লোকে ক্যামেরার ছবিই তোলে। তো হাতে আঁকা ছবি অত বছর আগের লোক, তখনই ওনার একটা খটকা লাগে। খটকা লাগার পর ওনারা ওই ভদ্রলোককে দেখে খুব তাড়াতাড়ি ওখান দিয়ে মানে পলায়ন করে বলতে পারবেন, মানে দৌড়ে পালিয়ে আসার চেষ্টা করে। এবং কিছুক্ষণ পর ঘুরে তাকিয়ে দেখে যে ওই ভদ্রলোক একদম মানে হাওয়ায় মিলিয়ে গেল।
এবং উনি বারবারই বলছিল যে একদম এখানে আসবে না, মানে আমি উনি পছন্দ করে না এখানে কেউ আসুক। প্রথমে তো ওরা গার্ড ভেবেছিল, তারপরেও ব্যাপারটা বোঝা গেল না যে উনি কে। এবার তারপরে এবং ওই পোর্ট্রেটের সঙ্গে হুবহু সিমিলারিটি আছে। তো ওনারা যখন চলে আসছে কিছুটা শহরের কাছাকাছি এসে একটা জায়গায় ওরা একটু গাড়িটা থামায়, থামিয়ে একটা চায়ের দোকানের চাওয়ালাকে জিজ্ঞেস করে, অনেক বয়স্ক চাওয়ালা, তাকে জিজ্ঞেস করে যে ব্যাপারটা কী ছিল, মানে উনি কে ওই রকমভাবে বাইরে দাঁড়িয়ে আছে, ওই মহলটার কথা বলে, ওই রাজবাড়িটার কথা। তখন ওই ভদ্রলোক বুঝতে পারে এবং ওই লোকেশানটা বলে, ওই রাস্তাটার কথা বলে যে এই রাস্তার সাইডে কি। এবং অদ্ভুত ব্যাপার ওনাকে ওরা বলে যে যখন ওরা আসলো তখন গাড়িটা একবারই স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পরে ওরা কিন্তু সেই গাড়ি ধরেই চলে এলো, গাড়িতে আর কোনো প্রবলেম নেই। তখন উনি বলে যে এরকম অনেক হয়েছে, অনেকেরই গাড়ি ওখানে এ হয়ে গেছে, কিন্তু ওই দিকে গেলেই ওই ভদ্রলোক ওকে আটকায়, মানে লোকদেরকে আটকায়। এবং ওই রাজবাড়িতে নাকি আরও একজন অপদেবতা আছে, সে কিন্তু লোকের ক্ষতি করে, কিন্তু এই যে ভদ্রলোক এই ওই রাজবাড়ির রাজা ছিলেন এবং ইনি সবাইকে ওখানে যাওয়ার থেকে বিরত রাখে এবং যে যারা যায় তাদেরকে একটু গার্ড করে রাখে যাতে অন্য যে আছে সে যেন ওদের তাদের কোনো ক্ষতি না করতে পারে। এটাই হচ্ছে ওই রাজবাড়ির ঘটনা এবং এটাই হচ্ছে ওই রাজবাড়ির গল্প। আজও সে রাজবাড়ি আছে আলিগড়ে। তো যাই হোক, ঘটনাটা ছোট ঘটনা কিন্তু বেশ মানে হাড় হিম করা ঘটনা। এবং উনি তখন ফিরে আসে, কলকাতায় ফিরে আসে। ফিরে আসার পর ওনার এক বন্ধুকে বলে, সেখান থেকে আমার কথা উনি জানে এবং মানে আমাদের এই চ্যানেলের কথা জানে, সেখানে সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইব করানোর পর উনি মেল করে পাঠায় এবং সেই সাবস্ক্রিপশানের থ্রুতেই, ওনার সাবস্ক্রাইবারের থ্রুতেই আমি এই ঘটনাটা জানতে পারি। অশেষ ধন্যবাদ সেই সাবস্ক্রাইবারকে, ওনার নাম যদিও আমি জানি না, কিন্তু তবুও অশেষ ধন্যবাদ এই ঘটনাটা দেওয়ার জন্য। নমস্কার।